তো হ্যালো বন্ধুরা, আমি তো <clears throat> বাড়ির কাজকর্মের ভিডিও এত দিতাম না, সারাদিন ব্যস্ততা মুখর জীবন আমার, তো সেটাও কেউ জানতো না। তো মানে মানুষের জীবনে ব্যস্ততা থাকবে, দুঃখ থাকবে, যন্ত্রণা থাকবে। আচ্ছা সত্যি কথা বলুন তো, আপনার জীবনে যদি দুঃখ থাকে, কষ্ট থাকে, আর আপনি যদি এক মুখ দাড়ি নিয়ে থাকেন বা অপরিষ্কার থাকলেন বা হাতের নখ কাটলেন না, নিজেকে অপরিষ্কার অপরিচ্ছন্ন রাখলেন, তাতে কি আপনার দুঃখটা কমে যাবে নাকি? দুঃখ কমবে না। তো আপনার জীবনে দুঃখ থাকুক, কষ্ট থাকুক, আমি এইটুকুই শিক্ষায় পেয়েছি যে দুঃখ কষ্ট যাই থাক, যখনই দরজা খুলবে মানুষের সাথে মিশবে, হাসি মুখে মিশবে। তো আমি নিজের ব্যস্ততা মুখর জীবন কাউকে দেখাই না, দেখাতামও না। মানে সবসময় একটা হই হই হাসি খুশি থাকতাম। এই দেখুন ঘড়ি দেখছি আর আমি কাজ করছি। তো আমার যখন ব্যবহারের দিকে আঙুল তুলল, তো তখন থেকে আমি আমার ব্যস্ততা মুখর জীবনটা তুলে ধরতে থাকলাম, যে যেখানে আমার শ্বাস নেবার সময় নেই, যেখানে আমার দুটো পেটে খাবো সেই খাবার সময় নেই, যেখানে আমি মানুষের মানে কেউ যদি আমার প্রশংসাও করে তো সেই প্রশংসাটুকু আমার মানে শুনবার মতো বা তাকে বাহবা দেওয়ার মতো আমার সময় নেই। শুধু নিজের খেয়ালে সংসার, স্কুল, হাজব্যান্ড, নিজের সন্তান, এই নিয়েই আমার দুনিয়া। তো সেখানে আমি কারোর সাথে খারাপ ব্যবহারটা করব তো করব কী করে? খারাপ ব্যবহার করতে গেলে একটা মানুষের সাথে যে মজলিস, গজল, বচসা করতে লাগে, দু চারটা নিন্দা কারো কানে যেতে লাগে, সেই নিন্দাটা মানে পরিচালনা করে আরও দু চারজনকে লাগান ভাজান করতে লাগে, সেই সময়টাই তো আমার হাতে নেই। তো আমি খারাপ ব্যবহারটা করব কোথায় আর করবই বা কোন দুঃখে? আমার সাথে যারা খারাপ ব্যবহার করেছে তাদের সন্তানরাও বলতে পারবে না যে কাকিমা কোনো দিন মুখ ব্যাকচিয়ে কথা বলেছে। না, আমি স্ট্রেট কাট কথা বলি ভাই, এখনও বলি, কিন্তু ওই মুখ ব্যাকচানো আমার দ্বারাই হয় না। যখন আমি ভালো ব্যবহার করব তখন মানে খারাপ ব্যবহার তাদের মাদের কাছ থেকে পেয়েও আমি তাদের সন্তানদের সাথে ভালো ব্যবহার করব। কিন্তু তারা আমার সন্তানের সাথে যে ব্যবহার করলো এবং উল্টো থপে দিল যে তোমার ব্যবহারের জন্যই সন্তানের সাথে এইরকম হয়েছে, তো কই তাদের বাবা মায়ের ব্যবহারের জন্য তাদের সন্তানদের প্রতি তো আমি কোনো খারাপ ব্যবহার করিনি, করেছি কি? তো সেটাই হচ্ছে কথা। আমি মানে এই ভিডিওগুলো তুলতাম না, আমি এটাই দেখানোর চেষ্টা করেছি যে আমার ব্যস্ততা মুখর জীবনে যেখানে আমার শ্বাস নেওয়ার সময় নেই, আমার দুটো খাবার সময় নেই, সেখানে আমি মানে কি বলবো যে আমি ব্যবহার খারাপটা করব তো করব কোথা থেকে?